আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما المؤمنون الذين آمنوا بالله ورسوله ثم لم يرتابوا ثم لم يرتابوا وجاهدوا بأموالهم وأنفسهم في سبيل الله. أولئك هم الصادقون. قل أتعلمون الله بدينكم والله يعلم ما في السماوات وما في الأرض والله بكل شيء عليم. يمنون عليك أن أسلموا قل لا تمنوا علي إسلامكم بل الله يمن عليكم أن هداكم للإيمان إن كنتم صادقين. الله أكبر. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم কি চলে গেছে? মেশিন চলতেছে একটা, এত ডিস্টারবেন্স, এত আওয়াজ। একটু মহব্বত দিয়ে নবীর প্রেমে মাতোয়ারা হয়ে আওয়াজ দিয়ে সবাই বলুন আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝেও শুনেছি সে নাম। ও নাম শুনেছি আমি আমার হৃদয়, হে রসুল নবীজি তোমায়, হে রসুল নবীজি তোমায়। আল্লাহুম্মা। মেশিনটা বন্ধ করা যায় না? জেনারেটরের মেশিনটা বন্ধ করা যায় না? হায় হায়। সবাই বলুন বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু। সূরত ইউসুফ বিদারি হিকমত লুকমান মা কারি কুরআন বারি ये है दिले সাদমান মা বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله سلوا।
খুলনা অঞ্চলের ঝিনাইদহ জেলার হরিণাকুণ্ড উপজেলার সাতব্রিজ ফুটবল মাঠে অনুষ্ঠিত তৃতীয় বার্ষিকী তাফসিরুল কোরআন মাহফিল দু হাজার চব্বিশ আজকের এই মহৎ আয়োজনের সম্মানিত সুযোগ্য সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, হযরত উলামায়ে কেরাম, ফদলা ইজাম, সুশীল সমাজ, জাতির শ্রেষ্ঠ সন্তান শিক্ষক মণ্ডলী, জাতির বিবেক সাংবাদিকবৃন্দ, সামনে উপস্থিত দূরে কাছের বিভিন্ন স্থান থেকে ছুটে আসা কালেমার ঝান্ডাবাহী, তাওহীদের পতাকাবাহী, দ্বীন ইসলামের নরশার্দুল বীর মুজাহিদ, প্রাণ প্রিয় সম্মানিত দ্বীনি ভাইরা, আড়ালে বসে আছেন শ্রদ্ধেয়া সম্মানিতা মা বোনেরা। আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে আবারও দিল খোলা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামের জবাব কেমন যেন দুর্বল মনে হচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই কেমন আছেন? আমাকে প্রশ্ন করেছেন, আল্লাহ তাআলা আমাকে আপনার মতোই আপনার কাতারেই রেখেছেন। বলছি আলহামদুলিল্লাহ। মাহফিলের পারমিশনের জন্য আর থানায় যাওয়া লাগবে না। দীর্ঘ ষোলো বছর আমার এই তাফসির মাহফিল অঙ্গনে, প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ বছর, এর ষোলো বছর আমাকে বিপরীত স্রোতে চলতে হয়েছে। মাহফিল করতে দেয়নি। এই মাহফিল গত বছর ছিল, অনুমতি দেয়নি। এরকম করে হাজার হাজার মাহফিলগুলোকে কোণঠাসা করে রেখেছিল, মাহফিল বাধা দিয়েছিল, মাহফিল কমিটি ছিল থানার কাছে দাগি আসামি, আর আমাদের তো কোনো কথাই নেই। সেই সংকট দূর করে দিয়েছেন তিনি আমার কে? আসতে বলবেন না, তিনি আমার কে? বৈষম্য বিরোধী ছাত্রদের সিনার ভিতর থেকে সকল ভয়, আতঙ্ক সবকিছু দূর করে দিয়েছিলেন তিনি আমার কে? সেই মহান রবের শানে বলছি আলহামদুলিল্লাহ।
চিৎকার মেরে বলছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। সবাই বলি আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা। আমরা আল্লাহ তাআলার শুকর আদায় করে নিলাম। সম্মানিত হাজিরিন, এখানে এই যে হাজার হাজার মানুষ, নারী পুরুষ মিলে এই অসংখ্য উপস্থিতি আজকে আমি লক্ষ্য করছি। আমি সবার কাছে প্রথমে আরজ করব, এই হাজার হাজার মানুষকে নিয়ে আমরা একসঙ্গে শেষে দোয়ায় কি শামিল হব না? জোরে বলি ইনশা আল্লাহ, জোরে বলি ইনশা আল্লাহ। জি, সম্মানিত হাজিরিন, আমার পূর্বে যিনি কথা বলেছেন আমার অত্যন্ত কাছের, আমার প্রাণপ্রিয় ভাই হাসান আল মামুন লাল ভাই। আমি শেষ ক্লাসে বসেছি, ভাঙ্গাচোরা কিছু কথা বলতে চাচ্ছি, আমাকে সময় দেওয়া যাবে তো? শুধু এতটুকু ভাববেন যে সমস্যা, ক্যামেরাম্যান একটু সাবধান। আসলে বক্তার সাথে যদি শ্রোতার আই কন্ট্যাক্ট না হয়, চোখের চোখ যদি না মেলে, তখন কিন্তু মেজাজ গরম হয়ে যায়। ঠিক আছে, আবার এই যে এই থামেন থামেন আমি বলি তো, এই ক্যামেরাগুলো আবার আলোচনাগুলো রেকর্ড করছে। এই রেকর্ড করে আপনি শুনছেন হাজার হাজার নয় লক্ষ মানুষ, আর এই ক্যামেরাগুলো শোনায় দেবে আগামীকালকে কোটি কোটি মানুষকে। তো সবই তো ঠিক, আবার চিল্লান কেন? তো চুপ থাকেন। তো তাদের তো কাজ করতে হবে, একটু যদি ধৈর্য যদি না থাকে তাহলে তো সমস্যা। সব দিকে আমরা খেয়াল করব। জোরে বলি ইনশাআল্লাহ, জোরে বলি ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, শুধু এতটুকু মাথায় রাখবো, যারা এখানে বসে আছি এই মুহূর্তে আমরা হয়ে আছি কার মেহমান? কারণ কোরআনটা কার? শুনতে এসেছি কার কথা? তাহলে আমার আপনার মেহমানদারি কে করছেন? আল্লাহ তাআলা। নাম্বার দুই, যতক্ষণ বসে থাকবো আমরা, রহমতের ফেরেশতারা আমাদেরকে বেষ্টনী দিয়ে ঘিরে রেখেছেন। নাম্বার তিন, আমাদের আমল নামা থেকে গুনাহগুলো ঝরে যাচ্ছে এবং আমল নামায় সওয়াবগুলো প্লাস হচ্ছে। তাহলে এত বরকতময় জায়গা হরিণাকুণ্ডের দ্বিতীয় কোনো জায়গায় কি এখন আছে? আসতে বলবেন না আছে? বিনা কারণে বিনা ওজরে যদি কেউ এখান থেকে উঠে যান, আমি ভাবব তিনি পোড়া কপাল। আমরা শেষ অবধি আমরা থেকে যাব। জোরে বলি ইনশা আল্লাহ, আবারও বলছি ইনশা আল্লাহ।
আমার আগের ভাই যিনি ছিলেন লাল ভাই, তার দায়িত্ব ছিল, তিনি হয়তো ভুলে গেছেন। আমাকে মাহফিল কমিটি একটু আবদার করেছেন, হুজুর আমরা বলার সাহস পাচ্ছি না, তো একটু যদি আপনি চাদর আপনার মুখ থেকে বলে দিতেন, চাদরও যদি দিলে এই বিশাল প্যান্ডেল সাজানো গোছানো এই আয়োজনে তারা একটু হিমশিম খাচ্ছিল। যদি আপনার কাছে যদি প্রথমে চাদরটা দিয়ে দেই, মনে হয় খুব রাগ করবেন আপনারা। দেখেন আওয়াজ নাই কিন্তু, মনে হয় একটু রাগ করে ফেলেছেন আপনারা মনে হয়। দুটো মিনিট, দুটো মিনিট। এই ভলেন্টিয়ার কোথায়? হ্যাঁ, যেখানে আছেন দ্রুত গতিতে সবার হাতে হাতে পৌঁছে যান, যেন কেউ বিরক্ত না হয়। তার আগেই আমরা আমাদের আর্থিক ইবাদতটা আমরা করে ফেলি। আর্থিক ইবাদত, জি, যে যা পারি আমরা সবাই দেব ইনশাআল্লাহ। কোনো কথা বলবো না, শুধু পকেটে হাত দেব, নিজের পকেট কিন্তু। যদি কারো কাছে কোনো টাকা পয়সা না থাকে, বিড়ি থাকলে বিড়িও দেন, তবুও দিতে হবে, দেওয়ার তাকিদ অনুযায়ী বলছি, যে যা পারি আমরা সবাই দেব, জোরে বলি ইনশাআল্লাহ। জিকির করে লা ইলাহা,
ছন্দপতন হয়, আলোচনার সৌন্দর্য নষ্ট হয়ে যায়। কিন্তু লাল ভাই এটা কেন করলো? এটা করা ঠিক হয়নি। এই যে সৌন্দর্য নষ্ট হলো, আর এটা গোছানো ঠিক না।
কোনো কথা বলা যাবে না, আমরা জিকির করব আর হাতের কাজটা করব। জিকির করে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, আরো জোরে লা ইলাহা সুবহানাল্লাহ। পিছন থেকেও ব্যাগ নিয়ে আসা লাগতো, ভুল হয়ে গেছে আপনাদের, একদিকে কেন? জিকির করে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। আমার মাদের ভেতর থেকে যে যা পারেন দেবেন, আপনি কবুল করবেন কে? আল্লাহ। যে নিয়ত করবেন সে নিয়তটা আগে করবেন, এরপরে দিবেন। জিকির করে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। ভলেন্টিয়ার ভাই ছাড়া কারো কিন্তু ওঠা জায়েজ নাই এখন। বসেন, জিকির করে সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি একটা তাকবীর শুনতে চাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
জি, আসুন আমরা এখন মূল আলোচনার দিকে চলে যাচ্ছি। একটু ছন্দপতন হলো, আলোচনার যে একটা সৌন্দর্য থাকে একটু হলেও একটু ব্যাঘাত হয়, কিছু করার নেই। বৃহত্তর স্বার্থের দিকে তাকিয়ে আমরা একটু অন্যদিকে গিয়েছিলাম। আসুন আমরা এখন মাহফিলের মূল পর্বের দিকে চলে যাচ্ছি। তা হলো কোরআন থেকে কিছু কথা শুনবো এবং বলবো। জোরে বলি ইনশা আল্লাহ, আর জোরে বলি ইনশা আল্লাহ। আপনি ভয় পাবেন না যে আমি এমন সময় নেব যাতে আপনার কষ্ট হবে না। আমি নাতে দীর্ঘ কথা বলবো, খুব বেশি লম্বা সময় যে আমি নেব তাও নয়, কিন্তু জাস্ট একটা আইডিয়া আমি আপনাদের কাছকে একটা বিষয় দিতে চাই। তা হলো